হ্যাঁ সিরাজি সাহেব, কী জন্য আপনার প্রশ্ন ছিল বলেন।
ও স্যার, আমার প্রশ্ন ছিল যে এই যে sea buckthorn protein powder, এটার উপকারিতা কি এবং এটা কারা খাইতে পারবে এবং কিভাবে খাইতে পারবে?
হ্যাঁ, yes, sea buckthorn protein powder. ও, এটা তো দারুণ দারুণ প্রশ্ন করেছেন। আসলে সিবাকতুন প্রোটিন পাউডারটা বেশিরভাগ খাবে হলো ডায়াবেটিক্সের রুগী, কারণ ডায়াবেটিক্সের রুগীদের প্রোটিনের খুব অভাব হয়, যে কারণে তাদের শরীর দিন ডে বাই ডে দুর্বল হয়ে যায়।
ওকে, আচ্ছা
তো এটা খাবার নিয়ম হলো, ডায়াবেটিক্সের রুগী সে মর্নিংয়ে খালি পেটে খাবার আধা এক ঘন্টা আগে এক চামচ কুসুম গরম পানির সাথে খাবে।
আচ্ছা
এবং এটা খাওয়ার বহু বহুবিধ ব্যবহার আছে।
আচ্ছা,
যদি অতিরিক্ত মোটা মানুষ হয়, যাদের ফ্যাটি ফ্যাটি লিভার বা অতিরিক্ত শরীরে ওয়েট বেশি, তারা খাবে এটা সকালবেলা গরম পানির সাথে এবং এক চামচ মধু দিয়ে একটা লেবু দিয়ে।
ওকে,
হ্যাঁ, এইটা দিয়ে উনি প্রতিদিন সকালে এক কাপ মগ গরম পানিতে গরম পানি নিবে, এটার ফুল টেবিল চামচের এক চামচ পাউডার নিবে।
আচ্ছা
এবং যদি তার মধ্যে এক চামচ টেবিল চামচ টক দই দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে দেখবেন ওই রুগী খুব দ্রুত আপনার তাদের তাদের দেখা যাবে ওয়েট কমে যাবে, ওয়েট লস হবে। এবং আমার কাছে আরও প্রশ্ন করেছেন একজন ব্যক্তি, মিস্টার মামুন সাহেব আমাকে প্রশ্ন করছিলেন যে স্যার বাচ্চাদেরকে এই প্রোটিনের ওষুধ খাওয়ানো যাবে কিনা। তো মামুন সাহেবের জন্য এটার আসলে অ্যান্সার হলো, মামুন সাহেব বাচ্চাদেরকে যদি খাওয়ান তাহলে আপনারা ঠান্ডা পানির সাথে খাওয়াবেন মধু দিয়ে। বুঝতে পেরেছেন মামুন সাহেব? বাচ্চাদেরকে খাওয়াবেন ঠান্ডা পানি দিয়ে মধু দিয়ে। মধুর সাথে যদি বাচ্চারা ঠান্ডা পানির সাথে সয়া প্রোটিন খায় তাহলে কী হবে, ওদের দেখবেন গ্রোথ ভালো হবে এবং ওদের স্বাস্থ্য ভালো হবে। ওকে, জি,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো সুস্থ মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি তারা খেতে পারবে কিনা এবং খাইলে তাদের উপকার কি হবে?
ইয়েস ইয়েস, হ্যাঁ, ইয়েস, এটা এটা সব ধরনের সুস্থ লোক খেতে পারবে।
আচ্ছা
এটা খেলে সুস্থ মানুষ হলে প্রচুর এনার্জেটিক থাকবে এবং অতিরিক্ত ফ্যাট আপনার শরীরে তৈরি হবে না, অতিরিক্ত কোলেস্ট্রল সে তৈরি হতে দেবে না। যে কারণে, কারণ এর মধ্যে একটা বিশেষ উপাদান আছে, সয়ার সাথে সিবাকতুন একটা ফল আছে, যে ফলটি ওয়ার্ল্ডের মধ্যে একটা সেরা বেরি। এর মধ্যে omega six, omega three, omega nine, omega seven আছে, যেটা পৃথিবীর আর কোনো ফলের মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা,
এবং মাছের মধ্যে ওমেগা সেভেন পাওয়া যায় না, যা এই সিবাকতুন ফলের মধ্যে পাওয়া যায়। এজন্যই আপনার এই Angelo SEABUCKTHORN আপনার প্রোটিন পাউডারটি অত্যন্ত অসাধারণ এবং অত্যন্ত যুগোপযোগী। আপনারা এটা সবাই সেবন করতে পারেন। ধন্যবাদ মিস্টার সিরাজি। জি, আল্লাহ হাফিজ।
ওকে, thank you.